পাখিটার কি অবস্থা, যেখানেই পাখিটাকে রাখছি পাখিটার গায়ে খালি পিঁপড়ে ধরে যাচ্ছে। পাখিটা মানে বেঁচে আছে, এই যে দেখতে পাচ্ছ, যেখানে রাখছে পাখিটা বেঁচে আছে, কিন্তু খালি যেখানেই রাখছি ওর গায়ের গন্ধে খালি পিঁপড়ে চলে আসছে। এখানে দেখো, এই দেখো, এখান দিয়ে যেখানে যাচ্ছি পিঁপড়ে খালি। আমি ব্রাশ দিয়ে, হ্যাঁ, কাপড় দিয়ে ব্রাশ দিয়ে, যেখানে ব্রাশ রেখেছি ব্রাশটা দিয়ে খালি ওর গায়ের থেকে পিঁপড়ে ছাড়াচ্ছি, কিন্তু ও মানে যা অবস্থা কন্ডিশন, ও বাঁচবে তো নাই, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এত পরিমাণে পিঁপড়ে ধরেছে যে মানে বলার কথা না, যেখানে রাখছি যেখানে। লাস্টে একটুখানি জল ওকে খাওয়াবার চেষ্টা করেছি, পুরো জলের জায়গাটাকে উল্টে দিয়েছে, যার জন্য গাটাও ভিজে গেছে। মানে জলের জায়গাটা উল্টে দিয়েছে, তার উপরে এমন ঝাপটাঝাপটি করেছে, শুয়ে পড়েছে চিত হয়ে, যে পুরো গাটাও জলে ভিজে গেছে। তো সেই জন্য আবার কি করছি দেখো, এরকম কাগজের মধ্যে যাতে গাটা শুকোয়, এই কাগজের মধ্যে ওকে শুয়েছি। তো সারা গায়ে পিঁপড়ে ধরেছে, মানে যেখানে সেখানে খালি পিঁপড়ে। এই হচ্ছে অবস্থা, কিচ্ছু খাচ্ছে না। কালকে তো সারাদিন জল মুড়ি, তারপরে ডাল ভাত, এগুলো একটু একটু করে মানে নিজে নিজেও খাচ্ছিলো, আবার জলও খাচ্ছিলো। কিন্তু আজকে সকাল থেকে পুরো জলও খাওয়া প্রায় বন্ধ করে দিচ্ছে। অনেক কষ্টে চামচ দিয়ে একটুখানি দিয়েছি জলটা, অনেক কষ্টে চামচ দিয়ে জল দিয়েছি, কিন্তু এই যে তার অবস্থা, গলার পোর্শনটা মানে কীরকম হয়ে গেছে, এই যে এখানটা মানে খুবই খারাপ অবস্থা। তো এরকম রেখেছি। আর এই কালকে তো এই জায়গাটায় ছিল, এই পোর্শনটা তোমরা দেখেছো হয়তো, এই জায়গাটায় ছিল, এখানে জলের বাটি, খাবার জল সব। তো ওইখানে এখন জলের বাটিটা উপরে তুলে দিয়েছি, কেন যখনই নিচে রাখছি ওকে ছেড়ে দিচ্ছি, ও জলের মানে এমন ঝাঁপ মানে ইয়ে করছে, জল খাওয়াতে গিয়ে একটু চেষ্টা করছি যাতে জল খাওয়ানো যায়, কিন্তু ও এমন মুখ বন্ধ করে রাখছে, ঝাঁপ ইয়ে করছে, ঝাপটাঝাপটি করে মানে ছিটকে চলে যাওয়ার মতো করছে যে বাটি থেকে জল পড়ে যাচ্ছে, এবং ওই জলেই ও গাটা দেখো পুরো মানে জল তো পড়ে গেছে, তার মধ্যে ও চিটপটাং হয়ে গেছে, দিয়ে ওই জন্য এখানে ভিজে গেছে।
আজকে এইখানটা সকালবেলা আমি ভালো করে জল দিয়ে, ভালো করে ব্রাশ দিয়ে যত কাকের পটি ছিল সব ধুয়ে দেখো একদম পরিষ্কার করে দিয়েছি। আর তারপরে ওকে একটা প্লাস্টিকের মধ্যে, মানে গামলার মধ্যে প্লাস্টিক পেতে ওকে রেখেছি। কিন্তু দেখছি সেইখানেও দেখছি এইখান দিয়ে পিঁপড়ে বেয়ে বেয়ে, মানে ওর গায়ে কয়েকটা পিঁপড়ে কোনোভাবে ছিল, সেইটাতে ও সারা গায়ে পিঁপড়ে আরও হয়ে যাচ্ছে। সেটাকে ছাড়ানো যাচ্ছে না, যতবার ছাড়াচ্ছি ততবার যেখানেই রাখছি সেখানেই পিঁপড়েগুলোকে জ্বালিয়ে মারছে, মানে কি বলবো। ঘরের ব্যালকনিতেই রেখেছি, আর ওই যে প্যাকেটটার মধ্যে পিঁপড়ে ছিল সেটাকে সরিয়ে দিয়েছি। এখন নর্মাল ওর দেখো এই যে চাম কাগজ যেগুলো বলে না, সেইগুলোর মধ্যে ওকে রেখেছি যাতে এ হয়েছে। তো যেহেতু গাটা ভিজে গেছে তো সেই জন্যে কাঁপছে, তো একটু পরে জলটা সোক করে নেবে। এই যে এখন যা আছে জলটা একটু সোক করে নিলেও হবে। তবে যা কন্ডিশন, মানে আজকের দিনটা বাঁচবে কি না জানি না, কিছু করার নেই। হয়তো আমাদেরও শেষ জীবনটা এইভাবে কষ্ট করতে করতেই হয়তো আমরাও কোনো একটা সময় মারা যাব। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের শেষ সময় কে আমাদের পাশে থাকবে সেটা আমরা কখনোই বলতে পারি না। সুস্থ সময়েও বলতে পারি না, অসুস্থ সময়তেও বলতে পারি না। কপালে যদি কোনো পুণ্য করে থাকি তবে হয়তো আমারও শেষ জীবনে হয়তো আমাকে সেবা করার জন্য কেউ একজন থাকবে। তবে এই কাকটাও হয়তো পুণ্য করেছিল, আমার এক বান্ধবী বলেছে যে এই কাকটা, আর আমার দিদিও বলেছে যে হয়তো মানে কাকটাও কোনো একটা পুণ্য করেছে, যার জন্য শেষ বয়সে কোথায় নর্দমার ধারে মরে যাওয়ার কথা। কালকে যে কন্ডিশনে ছিল গাড়ি চাপা পড়ে যেতে পারতো, হ্যাঁ, আর হচ্ছে অন্য কোনো কাক, চিল, শকুন বা যে কোনো মানে পাখি ওকে অ্যাটাক করতে পারতো। এরম যদি কোনো রাস্তার মধ্যে থাকে তাহলে যে কোনো পাখি ওকে অ্যাটাক করবে, ও নড়ার ক্ষমতা নেই, কেউ খেতেও দেবে না, জল খাবার দেবে না, তো এমনিই মরে যেত। সেটাকে আমি তুলে এনে এই অবস্থায় করেছি। তো তবুও আজকে রয়েছে। তো এই যে শেষের একটা দুটো দিনও যদি ওকে আমি চেষ্টা করি যে একটু যদি সুস্থ হয়, হয়তো বাঁচবে না, কিন্তু তবুও হয়তো আর দুদিন এই পৃথিবীতে বেশি বাঁচবে, এটার চেষ্টাই করলাম আর কি। হয়তো সে মানে 30 দিন বাঁচতো, আমার পরিচর্যা হয়তো 34 দিন বাঁচবে। তো এই হচ্ছে তার ব্যাপার, মানে 2-4 দিন হয়তো তার আয়ু যদি আমি বাড়াতে পারি, তাতে ক্ষতি তো কিছু কারণ নয়, আমারও ক্ষতি নয়, তারও কিছু ক্ষতি নয়, বরং ভালোই। তবে হয়তো কাকটাও পুণ্য করেছিল বলে শেষ বয়সে আমার সান্নিধ্য ছিল, মানে আমি তার একটুও দেখভাল করতে পেরেছি। কিন্তু কালকে থেকে দেখো না, ওইখানে ওই বাটিটায় জল দিয়েছি। আচ্ছা, ওইখানে এই যে একটা লাল বাটি, এই লাল বাটিটায় আমি ডাল ভাত দিয়েছিলাম চামচ দিয়ে, দেখো চামচ এখনও রয়েছে।
তো ওর তো শেষ জীবনটা এভাবেই যাচ্ছে, আমার কাছে আছে, যতক্ষণ থাকবে থাকবে, কিছু তো আমার আর করার নেই। আর আজ আমারও শেষ বয়সটা জানি না কার কার সান্নিধ্য রয়েছে বা হয়তো কোথাও কীরূপভাবে যে আমরাও পৃথিবী ছেড়ে চলে যাব কেউ বলতে পারে না। তবে এইটুকু ঠাকুরের কাছে প্রার্থনা করি, সুস্থ থাকতে থাকতে যেন মানে এমনভাবে মারা যাই আমি, যাতে কাউকে কোনো আমার জন্য অন্তত কষ্টসাধ্য করতে না হয়, বা আমাকে নিজেকে যেন কষ্ট পেতে না হয় এভাবে। মানে রোজই মরছি, তার থেকে একদিন মরে যাওয়া ভালো। প্রত্যেক দিন নিজে কষ্ট পাচ্ছি, আমার জন্য অনেক কষ্ট পাচ্ছি, এভাবে আমিও মরতে চাই না। আমিও মরতে চাই। এই যারা যেমন ধরো বিভিন্ন রকমভাবে অনেকে খুব সুন্দরভাবে মারা যায়, যেমন মানে হঠাৎ করে একটা রোগ ধরা পড়লো, হঠাৎ করে মারা গেল। আবার কেউ আছে যে মাসের পর মাস বেড রিডেন হয়ে ভুগতে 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 মারা গেল, এবং সে তো মারা গেলই, বাড়ির প্রত্যেকটা মেম্বারেরও মানে নাজেহাল অবস্থা। তো আমি সেরকম চাই না। আমি চাই যে আমার জন্য কাউকে ভুগতেও হবে না, আর আমিও যেন কাউকে ভোগাতে না পারি, নিজেও যেন না ভুগি। তো এই হচ্ছে অবস্থা। তো দেখো আপাতত আমার এই ব্যালকনিতেই রয়েছে, আলো বাতাসপূর্ণ জায়গায়। দেখা যাক কি হয়। আজকে সেকেন্ড ডে, তো এখনও বেঁচে আছে, আর এরম চিতভাবেই শুয়েছে। আমি একবার চেষ্টা করি, কিন্তু এভাবে শুয়ে রাখলে তবু দেখছো এখনও গায়ে পিপ মানে রয়েছে, পিঁপড়ে একটা দুটো, প্রাণটা আছে কিন্তু একদমই অবস্থা শোচনীয়। এইখানটা একটা কি দেখা যাচ্ছে। তো হাড়টা ভেঙে গেছে এখানে, বুঝতে পারছি।
শেষ পর্যন্ত কাকটাকে বাঁচানো গেল না। দুদিন ধরে আমার বাড়িতেই ছিল। জল দেওয়া থেকে শুরু করে খাবার দেওয়া, ওষুধপত্র, আর্নিকা এসব দেওয়া, তারপরেও চেষ্টা করেছি দেখো, কিন্তু আর বেঁচে রইল না। তো দেখো এখানে কি অবস্থা। জল খাওয়াতে গেলাম, শেষ পর্যন্ত যখন একটু জল খাওয়াতে গেলাম ঠোঁটে, তো জলটা একদম লাথি মেরে ফেলে দিল যাকে, যার জন্য ওর গাটা ভিজে গেছে, দেখতেই পাচ্ছ। তো ভিজে যাওয়ার পর আমি কাপড় দিয়ে একটু মুছিয়ে তারপর আবার এরম একটা কাগজের ওপর, যাতে জলটা শোক করে নেয়, কাগজের ওপর রেখে তারপরে ওকে রেখেছিলাম। তো একটু আগে আমরা মানে নাচের স্কুলেও গেছি, নাচের স্কুল থেকে এসেছি, তখনও বেঁচে ছিল, ঠিক আছে। আমরা এক ঘর থেকে আরেক ঘরটায় নিয়ে এলাম। এই 5 মিনিট 6 মিনিটের মধ্যে আমি দেখি তো আরেকবার বেঁচে আছে কি না, তখন দেখছি এই যে আর নড়ছে না, এই যে লাঠিটা দিয়ে এরকম করছি, আর নড়ছে না। একটু আগে অবধি পা হাত পা সব মানে একটুখানি মুভমেন্ট করছিল, তাকাচ্ছিল, কিন্তু ফাইনালি দেখো আর নড়ছে না, আর নেই সে। দেখো এমনি সময় কাক তো থাকে, আমরা সেভাবে অতটা গুরুত্ব দিই না, কাক উড়ছে খাচ্ছে, রোজ আমরা সকালে বিস্কুট দিই, মুড়ি দিই, কিন্তু দেখো এই কাকটা দুদিন ধরে আমারই সেবা রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ওর হয়তো এরকমই। তবে যতটুকু যা দেখে বুঝতে পারলাম বন্ধুরা, ওর ডানাটা ভেঙে গেছে বলেই ও নিচে পড়ে গেছিলো, এবং ওর এই গলার পোর্শানে এবং ঘাড়ের পোর্শানেও আঘাত আছে, যেটা পালকটা সরানোতে আমরা বুঝতে পারলাম। তো কিছু আর করার নেই, তো দেখা যাক এটাকে কি করি। চলো তোমাদেরকে দুদিন ধরে শেয়ার করেছিলাম যে ওকে আমরা কি ট্রিটমেন্ট দিচ্ছি। তো ফাইনালি আজকে আর কিছু করার নেই, জীবনযাত্রাটা এখানেই শেষ। তো ওর যাত্রাটা এখানে অবধি ছিল, পরের জন্মে ভগবানই জানে ও কী রূপে জন্মাবে। তবে যাই হোক, হয়তো কিছু পুণ্য করেছিল, বা হয়তো কিছু ও পুণ্য করেছিল বলে শেষ জীবনে রাস্তাঘাটে ঠোক্কর খাওয়া বা নর্দমায় পড়ে যাওয়া কিংবা অ্যাক্সিডেন্টের হাত থেকে আমি তাকে বাঁচালাম। আর হয়তো আমিও কিছুটা পুণ্য করেছিলাম, যার জন্য আমি একটা প্রাণীকে অন্তত দুদিন বেশি বাঁচানোতে সাহায্য করতে পেরেছি, যেটা কালকেই হয়তো মারা যেতে পারতো। ও যেখানে নর্দমার ধারে ছিল, নর্দমার মধ্যে পড়ে যাওয়াটাই স্বাভাবিক ছিল এবং কেউ তাকে তুলতেও না, মানে ওখানেই পড়ে মরে যেত, কিংবা পাশে রাস্তার ছিল, নর্দমার পাশেই মেন রাস্তা, মেন রোড, তো সেখানে মরে যেত গাড়ির চাপা পড়ে বা কিছু। আর ওপরে তো কন্টিনিউয়াসলি মানে এত কাক, বড় বড় পাখি ওকে দেখে চেঁচাচ্ছিল, তো যে কোনো পরিস্থিতি ও মরে যেত। তো আমি বাড়িতে নিয়ে এসেছি বলে তাও কালকে ভোরবেলা থেকে, মানে সকাল 7:45 থেকে কালকে সারাটা দিন সারা রাত্রির ওকে আমি মধ্যে মধ্যে অবজার্ভ করেছি, জল খাইয়েছি, চামচে করে ডপারে করে জল খাইয়েছি। আর কালকে সারাদিন আমার কাছে ছিল ভোর সকাল 7:45 থেকে, আজকেও সারা দিন ছিল। তো আজকে রাত্রির মারা গেল এই 8:45, মানে একদম ধরতে গেলে দুটো দিন আমার কাছে ছিল। তো চলো এখন ওকে ওর স্থানে যেখানে ওর আত্মা শান্তি পাবে সেখানেই আমি ওকে দিয়ে আসি। তো চলো টাটা, বাই বাই। তো কিছু আর করার নেই, তো দেখা যাক এটাকে কি করি। চলো তোমাদেরকে দুদিন ধরে শেয়ার করেছিলাম যে ওকে আমরা কি ট্রিটমেন্ট দিচ্ছি। তো ফাইনালি আজকে আর কিছু করার নেই, জীবনযাত্রাটা এখানেই শেষ। তো চলো টাটা।